আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ রকিবুল ইসলাম। আজকে আপনাদের সামনে আমি ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার কিছু উপায় বলবো ইনশাআল্লাহ। আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমরা পরবর্তী ভিডিওতে ব্ল্যাক ম্যাজিক নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের হায়াতের উপর বারাকা দান করে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কালক্ষেপণ না করে আমরা মূল ভিডিও চলে যাচ্ছি। ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার উপায় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল তখন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছিল। সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস এবং সূরা কাফিরুন, এই চারটি সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছিল যাতে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল সেটাকে মুক্তির জন্য। তো এরকমভাবেই আমরাও যেন বাঁচার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেরকম বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাগুলো নাজিল করেছিল, ঠিক একই অনুরূপভাবেই উম্মত এবং আমাদেরকে বাঁচার জন্য এরকমভাবে এই দোয়াগুলো অনেক কার্যকরী হবে। এবং ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার দ্বিতীয় ওয়ে হলো, দ্বিতীয় পদ্ধতি হলো যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাসনুন দোয়াগুলো রয়েছে এগুলো বেশি থেকে বেশি পড়ব, তাহলে আমরা দুষ্ট জিন, তারপরে শয়তান, এরকম নানান ধরনের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। কারণ এই প্রথম বিষয়টা হলো যে আমরা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করব। আদায় করার পর সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার এরকম পড়ে সারা শরীরে এরকম ঝাড়ফুঁক করব। অনুরূপভাবে আবার মাগরিবের নামাজ পড়ে এরকম ঝাড়ফুঁক করব। তাহলে আল্লাহ তাআলা যদি চাই ইনশাআল্লাহ আমরা ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। ভিডিওতে বেশি বেশি শেয়ার করে সকলকেই এই জরুরি বিষয়টি জানার জন্য সুযোগ করে দিন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।